ছোটখাটো জিনিস নিয়ে সময় কাটে গেল কাজের জন্য এই যে আজকে রংপুরের যদি আসলাম রংপুরের বহু কাহিনী এই যে বেগম রোগিয়ার বিশ্ববিদ্যালয়ে আসলাম তার কাহিনী আমরা ছোটবেলার থেকে পড়ে আসছি বেগম রুকিয়া তো কাজী এটা ছোট বিষয় না বিশ্ব পরিপ্রেক্ষিতের বিষয় আমাদের যারা তরুণদের বয়সের সীমা অতিক্রম করে গেছে মেহরবানি করে আপনার রাস্তা ছেড়ে দেন আপনারা প্রতিবন্ধকতা করতেছেন এদের এই যে এই যে শক্তি প্রাণ শক্তি যেটা আছে ওরাই সব নিয়ে যাবে এই মাঝখানে এই সক্ষাচার মাছের ভিড়া মাঝখানে ওদের কাটকে রাখতেছে আমরা আমরা ভীষণ আটকা আটকে গেছি থেকে আমরা বেরিয়ে আসতে চাচ্ছি সেই জন্য তোমাদের কি অভিনন্দন সবাই আমরা সবার জন্য একটা তালে দেখি রংপুর যেটা করেছে ভীষণ কান্ড এই কাণ্ডটা এই শক্তিটা কিসে ব্যবহার করবা আর স্বপ্নটা কি যে কোনো কাজ করতে গেলে একটা স্বপ্ন লাগে স্বপ্ন না হলে কাজ হয় উলট পালট কাজ হয় স্বপ্ন থাকলে স্বপ্নের পেছনে ছাপে ফেলতে হয় দেখলো হয়ে গেছে ততক্ষণ মনে হয় কি অসম্ভব জিনিস কাজে নেমে গেলে যে দেখা যখন তোমাদের যে ক্ষমতা সেটা হলো অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা। ক্ষমতা।worldly সামনে কোনো দিন সম্ভব শুধু বাংলাদেশ না তোমরা সারা দুনিয়া পারতে করতে পারো। বাংলাদেশ ছোট একটা বিষয় তো মনে হচ্ছে। তাতে পিছু হটবা। এটা আমরা ব্যর্থ হইছি। তোমরা যে জায়গায় চলে যাওয়ার কথা ছিল

আর কেউ না রাখে এই যে শক্তি সেই শক্তির মাত্রা আন্দাজ করা যায় না এত শক্তি যেন আমি গল্প করার জন্য বলতেছি না বহু বিষয়ে বলি বলি বলতেছে দেখো এটা শুধু ছেড়ে দেওয়া আর কিছু না সুযোগটা দেওয়া রাস্তা কোথায় কিভাবে যেতে হবে কি করতে হবে সব জানা আছে নিজেদের মধ্যে শুধু ওই আত্মবিশ্বাসটা রাখা তোমাদের জন্ম হয়েছে অসম্ভবকে সম্ভব করার ছোট ছোটখাটো জিনিস নিয়ে সময় কাটিয়ে বড় রূপের চিনি বড় জিনিসের মধ্যে থাকে যে যে অবস্থায় আছে এই জন্যই আবু সৈত এত মহান সে বড় জিনিসের স্বপ্ন থেকে সেই জন্য বুক পেতে দিয়েছে মার কি করবা

কারণ ব্যর্থ করার জন্য বহু লোক দাঁড়াই আছে বহু লোক তোমরা জানো তোমাদেরকে ব্যর্থ করে দেওয়ার জন্য বলে যা আছে কপাল এই আমাদের জেনারেশন অর্থাৎ তোমাদের বলে আমাদের জেনারেশন সবকে সব বাদ দিয়ে আমরা একটু পরিষ্কার করে দেবো যা আছে পরিষ্কার না করা পর্যন্ত আমাদের ছুটি

এখানে বসে যা করতেছ ওইখান থেকে শেষ সময়ের সঙ্গে কথা বলতেছে আয়োজন করতেছে কি করবে কি স্বপ্ন কিভাবে করবে কাজে এগুলো মিলে ছেলে এবং মেয়ে মেয়েদের কাছে বলে না সত্যি মেয়েরা বলতে পারবে না মেয়েরা তোমার সেট কম না আমাদের পুরো গ্রামীণ ব্যাংক আমরা যে করছি শুধু মেয়েদের করছি চিন্তা করে তখন সমাজের অবস্থা কি ছিল মেয়েদের কাছে যাওয়াটা একটা বিপজ্জনক জিনিস বললাম সবাই চিৎকার করে কি করেন কি করেন তো সেখানে গিয়ে আমরা মেয়েদের কাজ করছি সারা বাংলাদেশ জুড়ে মেয়েদের হাতে টাকা দিয়ে তারা তার পাল্টে তখন দশ টাকা বিশ টাকা হলো অনেক টাকা আমরা তার থেকে একশো টাকা দুইশো টাকা পাঁচশো টাকা দিচ্ছি

এই মেয়েদেরকে শুদ্ধ নিয়ে মুক্ত করে যদি অগ্রসর হতে পারি তাহলে এটা এমনিতেই দৃষ্টান্ত হয়ে আছে বাংলাদেশ বহু জিনিসের ব্যাপারে বাংলাদেশ গ্রামীণ ব্যাংকের জন্য বিখ্যাত হয়ে আছে সারা দুনিয়া তার নানা বিষয় আছে সামাজিক ব্যবসার কথা বলি সেটার জন্য বিখ্যাত হয়ে আছে বহু বিষয়ে বিখ্যাত যেখানে আমার ডাকে কথা বলাই সব এই যে শুনছো যে সঙ্গে দেখা লেখাপড়া কাজে রাখে নিশ্চয় কিন্তু লেখাপড়া না হলে যে একবারে সবকিছু উল্টে যাবে বিদ্যা বুদ্ধি বন্ধ হয়ে যাবে যাদের কথা বলতে একটা নিজের নামও লিখতে পারে ওই রকম দিক আছে তো কাজে এই হলো আমাদের আশা আকাঙ্ক্ষা তোমাদেরকে আজকে বাবা দিতে আসলাম যেটুকু করছো কিন্তু পথ এখন বাকি আছে এইটা পরিষ্কার করতে এটার থেকে ছাড়তে এটা আমরা গন্তব্যে সমস্ত গন্তব্যটা কিছু মুক্ত হয়ে যাওয়া আমাদেরকে উত্তেন রাখতে পারবে না নিয়ম নীতি যা আছে নিয়ম নীতির মতো করবো মাঝখানে একটা কথা বারে বারে আসতে সেটাও তোমাদের বলি পত্র পত্রিকা যে খামক একটা জিনিস হয়েছে হিন্দুদের আক্রমণ করতেছে বৌদ্ধদের আক্রমণ করতেছে কি কয়জন আছে রে ভাই কি জন্য তাদের নিয়ে টানা টানি এটা কি দেশের মানুষ না দেশই রক্ষা করতে পারছো কয়েকটা পরিবার রক্ষা করতে পারলো না কষ্ট তোমাদের সঙ্গে ছিল তার ছেনে তোমাদের সঙ্গে ছিল কিন্তু মানে গিয়ে দেখে যে তার লুটপাট লুটপাটওয়ালারা করতেছিল না কোন যে ইচ্ছে আর হলো অন্যের মদদে যারা ইন্দুন যোগাইতে একটা গোলমাল লাগাইলো এই গোলমাল লাগাইতে বলে তাদের খুব মজা দি আজকে হলো কত খাম সবসম সব নিয়ে গেছে তোমার আটকা পড় অবস্থা এই গুলার কেন কেউ ছুতে পারবে না আমরা এই যত হিন্দু পরিবার মুসলিম খ্রিস্টান পরিবার যত আছে ওতে কেউ তার গায়ে আসতে পারবে না আমার ভাই আমরা এক সঙ্গে যুদ্ধ করেছি এক সঙ্গে থাকি এটা ভাসুল পুরো বাংলাদেশ একটা পরিবার আমাদের এত সুন্দর পরিবার আর নাই পৃথিবীতে পৃথিবীতে বহুত আছে এত সুন্দর পরিবারের আর নাই একদম এক ভাষা এক জিনিস কথা তুমি যে দেশে যাও এইখানে এরকম এখানে আর একরকম বহু রকমের আমাদের কোনো এত সুন্দর একটা কোথায় চলে যেতে পারতাম শুধু মনটাকে যদি আমরা শক্ত রাখতাম এবং তোমাদের রাস্তাটা খুলে দিতাম নানা রকমের প্যাচপাসের মধ্যে ফলাই দিতাম তাহলে আমরা মুক্ত হয়ে যেতাম বেগম রুকিয়া নারীদের মুক্ত করছে এখন পুরো রংপুর সারা বাংলাদেশকে মুক্ত করবে এটি হলো তোমাদের কাজ এটি হলো কাজ আমরা এখানে থামি আজকে তোমাদের সঙ্গে ছবি তুলবো না একটা ছবি তুলবো চলো চলো থ্যাঙ্কস ফর ওয়াচিং কামিং সুন নেক্সট ভিডিও প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল টু নেক্সট শিক্ষা তথ্য